আপনি যদি একজন জাদুগ্রস্ত রোগী হয়ে থাকেন অথবা আপনাকে কেউ বান মেরেছে মেরে ফেলার জন্য এমন রোগী হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে একটু সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমাদেরকে কেউ যদি আমার শত্রু হয়ে বা আমার সাথে কোনো দুশ্মনী রেখে যদি আমাকে কালো জাদু করে অথবা আমাকে মেরে ফেলার জন্য আমার কোনো শত্রু অথবা আমার কোনো দুশ্মন যদি আমাকে মেরে ফেলার জন্য যদি আমার উপর বান মারে কোনো তান্ত্রিকের মাধ্যমে, তাহলে যদি এগুলো কুফরি কালাম বা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে করা হয় তাহলে কখনোই কোরআন অথবা কোরআনের কোনো আয়াত অথবা হাদিসের নির্দিষ্ট কোনো দোয়া এগুলো কখনোই আমার এই কালো জাদু এবং এই বান কাটতে পারবে না। নিশ্চয়ই কুফরি কালাম অথবা কালো জাদুমূলক কোনো তদবির আমার তখন প্রয়োজন হবে। তো স্ক্রিনে যে আমি একটি নকশা আপনাদেরকে দিয়েছি, যদি আমাদেরকে কেউ এমন করে আমার উপর বান মারে অথবা আমাকে কালো জাদু করে, তো এই নকশাটিকে তিনটা কাগজের টুকরায় জাফরানের কালি দ্বারা সুন্দর করে লিখব। আমি আবারও বলি, তিনটা কাগজের টুকরায় মেশকো জাফরান আম্বরের কালি দ্বারা সুন্দর করে লিখে 3 দিন সকালবেলা খালি পেটে আমি এই তিনটা তাবিজ সুন্দর করে ভিজিয়ে খেয়ে ফেলবো। ইনশাল্লাহ আশা করি কালো জাদু যত ভয়ানকই হোক না কেন এবং আপনার উপর যত কুফরি কালাম দিয়ে বান মারুক না কেন, ইনশাল্লাহ আশা করি আপনার এগুলো খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং আপনি এই সমস্ত সমস্যা থেকে অতি তাড়াতাড়ি আপনি নিষ্কৃতি পাবেন। এগুলো খুব গুরুত্বপূর্ণ এবং এই নকশাগুলো খুব কুফরি কালামমূলক এবং কাল যত শক্তিশালী জাদু হোক না কেন এবং কুফরি জাদু হোক না কেন আপনার এগুলো সব কেটে যাবে। দর্শক, এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখেন। আশা করি নিয়মিত এখন থেকে এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপনি পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।